আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ভিডিওটি দেখা শুরু করেছেন তারা এই ড্রয়িং রুমটা দেখে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। আশা করি এখানে আপনারা বড় একটা ফ্ল্যাটের, ভালো একটা ফ্ল্যাটের সন্ধান পাবেন। তো আমরা এটা হচ্ছে 1250 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা তিনটা বেডরুম, তিনটা বাথরুম। তো এখানে উনি যেটা করেছেন যে এখানে ড্রয়িং রুমটা অনেকখানি ছোট মনে হচ্ছে, উনি এখানে কিছুটা মানে চেঞ্জ করছে। উনি হলো যে ওনার যে গেস্ট রুমটা আছে প্রথমে শুরুতে ওই রুমটাকে উনি বড় করার জন্যে, মানে ওনাদের ফ্যামিলি মেম্বার বেশি, ওইটা বড় করার জন্যে উনি এখানে ড্রয়িং রুমটা অনেকখানি ছোট করে ফেলছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন ডাইনিং রুমের যে সাইজটা, এই সাইজটা অনুযায়ী কিন্তু ড্রয়িং রুমটা হওয়ার কথা। তো যেহেতু উনি ওখানে কিছুটা কমিয়ে ফেলেছে, আপনারা চাইলে এই ফ্ল্যাটটা আপনারা ওই কমানো অংশটা আবার আগের জায়গায় নিয়ে গেলে তাহলে আপনাদের এখানে ড্রয়িং রুমটা অনেক বড় হয়ে যাবে। আর যে গেস্ট রুমটা আছে সেটা যদি আগের পর্যায়ে চলে যায় তাও অনেক ছোট হবে তা না, মোটামুটি চলে এরকম একটা রুম হবে ওখানে। তো টোটাল তিনটা বেডরুম। এখানে আমি আপনাদের বলছি যে ওনারা কিছুটা অপটিমাইজ করেছেন, অপটিমাইজ করার পরে এই ড্রয়িং রুমটা কিছুটা ছোট হয়ে গেছে। তো আপনারা চাইলে সেটাকে চেঞ্জ করে এখানে নিয়ে আসতে পারবেন বা আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব। এটা হচ্ছে কমন ওয়াশরুম, ফুল টাইলস করা এবং ফিটিংসগুলো খুবই ভালো মানের। আমি আগেও বলেছি এখানে তিনটা বাথরুম, একটা হচ্ছে এখানে এই গেস্ট রুমটার সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে এবং এটার সাথে সে আলাদা একটা বারান্দা আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেকখানি বড় একটা রুম। এই রুমটা আপনি চাইলে এখানে আগের মতো অ্যাডজাস্ট করে ছোট করে নিতে পারবেন। ওখানে ওনারা জিনিসপত্র রাখার পরেও অনেকখানি জায়গা এখানে দেখতে পাচ্ছেন, অনেকখানি জায়গা খাট বসানোর পরেও অনেকখানি জায়গা এখানে রয়ে গেছে। যা বলছিলাম, এটা হচ্ছে দশতলা একটা বিল্ডিং এর তিনতলায় এই ফ্ল্যাটটার অবস্থান। ফ্ল্যাটটা মোটামুটি খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা মানে ফ্ল্যাটটার কাজ এবং সব কিছু খুবই সুন্দরভাবে করা। আমি শুরুতে যেটা বলছিলাম যে শুধুমাত্র ড্রয়িং রুমটা আপনার যদি একটু এই রুমের সাথে একটু নেগোশিয়েট করে নেন, একটু অ্যাডজাস্ট করে নেন, তাহলে আপনার সুন্দর একটা ফ্ল্যাট এখানে আপনি পেয়ে যাবেন খুব অল্প বাজেটের মধ্যে। ওনার এখন এই মুহূর্তে খুবই টাকা দরকার বিধায় আপনি খুব কম খরচে আপনি এই ফ্ল্যাটটা নিয়ে নিতে পারবেন। তো যা বলছিলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে ড্রয়িং রুমটা, এটা একটা বেসিন আর কিচেনটা এই রুম এই পাশের হাতের ডানে।
তো এই পাশে হচ্ছে দুইটা বেডরুম, এটা একটা বেডরুম আর পাশে একটা বেডরুম। আর এই অংশটা পুরাটা হচ্ছে ডাইনিং স্পেসটা। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ বড় একটা ডাইনিং স্পেস। এখানে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম পাচ্ছেন এবং এর সাথে একটা ব্যালকনি, বড় একটা ব্যালকনি পেয়ে যাবেন। মাস্টার বেডরুমটা অনেকখানি বড় এবং যে ওয়াশরুমটা আছে সেটা হাই কমোড লাগানো আছে, পুরো দেয়ালটা টাইলস করা। ভিতরে ইনসাইডে অনেকগুলো জায়গা রয়ে গেছে। আর এখানে হচ্ছে পূর্ব পাশটা জানালা আছে এবং উত্তর পাশ সম্পূর্ণ খোলা এবং এখানে আপনি বড় সড়ো একটা ব্যালকনি পেয়ে যাবেন। এই যে আমি ব্যালকনিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ওনারা গার্ডেনের জন্য আলাদা করে একটা শেপ তৈরি করে নিয়েছেন। এখানে ওনারা গাছালি লাগাইছেন এবং এখানে ওনারা কাপড় চোপড় শুকানোর জন্য রেখেছেন। তো দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করে জিনিসটা সাজানো। আর আমি যা বলছিলাম যে দেখেন এখানে এই পাশটা সম্পূর্ণ খোলামেলা। এখান থেকে আরেকটা বিল্ডিং যদি কখনো হয়ও, আপনি এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে কমপক্ষে 7 থেকে 8 ফিট জায়গা আপনি খালি পাবেন। অর্থাৎ এখানে যে আরেকটা বিল্ডিং হলেও ওই বিল্ডিংয়ের দূরত্ব 8 থেকে 10 ফিট কমপক্ষে হবে, কারণ এখানে ওনারা অনেকখানি জায়গায় ছেড়ে তারপর বিল্ডিংটা করেছেন। এ পাশে একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে ছোট করে, ওনারা ক্যাবিনেটটা করে দিয়েছেন। আর এখানে হচ্ছে কিচেনটা, ওয়াশরুমটা, ওয়াশরুমের গ্লাস ফিটিং করা থেকে শুরু করে সবগুলো ফিটিংস খুবই ভালো মানের। আর ওনারা নিচে যে টাইলসটা লাগাইছে সেই টাইলসটাও মোটামুটি স্ট্যান্ডার্ড এবং সুন্দর মানের টাইলস আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে চাইল্ড রুম বা গেস্ট রুম হিসেবে ওনারা ইউজ করতেছে, হয়তো আপনারা আপনাদের মতো করে ইউজ করবেন। এখানেও ফার্নিচারগুলো বসানোর পরে অনেকখানি খালি জায়গা রয়ে গেছে। আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, আপনারা ফলো করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ধরনের ইউজ ফ্ল্যাট পেতে এবং নিত্য নতুন ফ্ল্যাটের সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এখন আমি চলে যাব হচ্ছে কিচেনটা দেখতে। ওখানে ভাবিরা ছিলেন, ওনারা থাকাতে আমি ওই সময় কিচেনটা নিতে পারিনি। এখন আপনাদেরকে কিচেনটা আবার একটু দেখানোর জন্য আমি ওনাদেরকে একটু বের হওয়ার জন্য এখন আমি যাব ওখানে কিচেনে। তো বাইরের অংশটাও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বাইরের এখানে দেখেন কিছু অংশ এখনও টাইলস করা হয়নি, এটা উনি নিজে করে দিবেন। আর সিঁড়ির যে কাজগুলো আছে সেই কাজগুলো ওনারা নিজেরা করে দিবেন, আপনাদের কোনো কিছুতে টাকা দিতে হবে না। শুধুমাত্র ভেতরে যা আছে সেই অবস্থায় আপনি নিতে হবে এই ফ্ল্যাটটা।
তো আমি যা বলছিলাম যে আমি কিচেনটা আপনাদের দেখাতে চাচ্ছি, এই যে কিচেনটা, আমি চলে আসলাম কিচেনে। কিচেনের ফুল টাইলস, দেয়ালটা টাইলস করা এবং এখানে কিছুটা ক্যাবিনেট করা আছে। আর এই পাশটা এই যে চুলাটা এখানে রাখা আছে। তো এখানে যে ফিটিংসগুলো থেকে শুরু করে সবগুলো ডিজাইন খুবই সুন্দর মানের এবং দেয়ালটার ফুল টাইলস, দেয়ালটা ফুল টাইলস। আর এই পাশে একটা জানালা পেয়ে যাবেন, এই যে বেশ বড় একটা জানালা। আপনারা দেখতে পাচ্ছেন নিচে টাইলস, উপরে টাইলস, যা কম্বিনেশনটা আছে সেই কম্বিনেশনটা খুবই সুন্দর। এখানে খুব সুন্দর করে ওনারা কিচেনটা সাজিয়েছেন। তো যারা আপনারা নিতে চান, বেশি দেরি না করে অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাপার্টসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।